আমার মানুষগুলো। কিন্তু তোমরা করো না, তোমরা তাদের নিয়ে থাকো। আমরা তো তোমার বাধা দেই না। তোমরা তোমার বাবা মার মুখে মারা গেলে আগুন দেবা, না জীবিত থাকতে মুখে আগুন দেবা, সেটা আমাদের দরকার নেই। আমরা কি করব? আমরা হরিগুরুচাঁদের দর্শন ভিন্ন, আমরা কোথাও চলতে চাই না। হরিগুরুচাঁদের দর্শন, শ্রী শ্রী হরিলীলামৃত আমাদের আকর গ্রন্থ। আমরা তারকচন্দ্র সরকারের লেখনীকে পাথেয় করে তার মূল নির্যাস আমরা প্রচার করব। এই নির্যাস প্রচার করতে গিয়ে আমাদের যত ক্ষতি হোক, আমরা দর্শন ছাড়ব না। এই যে আমাদের পাগলরা, এই যে গোসাইরা, এরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে। যদিও কিছু গোসাই আছেন, সবার মধ্যে ভালো মন্দ থাকে বাবা, কিন্তু আমাদের যে আত্মসমালোচনা সেটা আমরা করি, কিন্তু তোমাদের তো আত্মসমালোচনা তোমরা করো না। মহাপ্রভু মারা গেছেন, তার পাঁচখানা প্রামাণ্য গ্রন্থে পাঁচ রকম লেখা, খুন করেছে, বিভিন্ন রকম লেখা আছে। কিন্তু তারকচন্দ্র সরকার, আমার উদাহরণটা বুঝতে হবে, তারকচন্দ্র সরকার লেখাগুলো এমন ভাবে দিয়েছে, দেখুন, 48 বছর পরে মিশিলা উৎকলে। কি বুঝবেন আপনি? তারক গোসাই কি বলেছে খুন করেছে? বলেনি। তারক গোসাই বলেছে জলে ডুবে মরেছে, তাকে পিটিয়ে মেরেছে, কিছুই বলেনি। কিন্তু বৈষ্ণবীয় যে গ্রন্থ, তাদের পাঁচখানা প্রামাণ্য গ্রন্থ, অধুনা জয়ানন্দর খানা অধুনা লুপ্ত, এই পাঁচখানা প্রামাণ্য গ্রন্থ পাঁচ রকম লেখা, তারক গোসাই সুকৌশলে লিখে দিলেন। এবার তুমি খুঁজে বেড়াও, লেখা আছে রাম দয়াময় কৃষ্ণ দয়াময়। আমার তো চিন্তা ঢুকেছে মাথায় যে তারক গোসাই তবে কি রামায়ণ পড়েনি? তারক গোসাই কি তবে গীতা ভাগবত এসব পড়েনি? কৃষ্ণ দয়াময়, ইতিহাস কি বলছে? রাম দয়াময়। কারণ আমি যদি বিয়ে করার পরে আমার বউকে গর্ভবতী অবস্থায় ছেড়ে দিই, সেখানে মহিলারা যা আছে ঝাঁটা পিটা আমাকে করবে, করবে। গর্ভবতী অবস্থায় আমার যদি আমার বউকে ছেড়ে দিই, তুমিও দেবা, তুমিও পিটাবা। বালিকে হত্যা করলেন, 4-5টা খুন করলেন উনি, গর্ভবতী স্ত্রীকে ত্যাগ করলেন। সীতা দেবী বলা হচ্ছে পাতালে প্রবেশ করেছে, কিন্তু এটা নিয়ে ভাবতে হবে, পাতালে প্রবেশ করেছে না তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছে?
কারণ নারীকে ভোগের পণ্য করে রেখেছে তারা। নারীর কোনো মর্যাদা ছিল না, নারী নরকের দ্বার। একটা শাস্ত্র গ্রন্থ আমাকে বের করে দেখান, শ্রী শ্রী হরি মতুয়া দর্শন বাদে নারীকে একটা জায়গায় যথাযোগ্য সম্মানের জায়গায় রাখা হয়েছে। মুসলিম ধর্মে বলা হয়েছে নারী নাপাক। নাপাক বোঝেন তো, মানে অশুচি। আবার অনুকূল ঠাকুরকে নিয়ে বলতে চাই না, যদি আমাকে কঠোরভাবে নিষিদ্ধ করা যেটা বলা যাবে না, তবু দুটো লাইন বলছি। আমার সমাজের মানুষ যারা ওই পন্থী হচ্ছেন তাদের জন্য বলছি আমি। পুরুষ ছুলে যায় না রে জাত, নারী ছুলে জাত কুপকাত। প্রশ্ন জাগে না যে ওটা মায়ের সন্তান কিনা? নারী ছুলে জাত চলে যাবে, পুরুষ ছুলে কোনো কিছু হবে না। আরে আমার গর্দভের দলগুলো এরা কবে নিজেদের কথা বুঝবে? কাকাবাবু একটা কথা বলে গেছেন, হীরামন পাল CS meet প্রশ্ন করেছিলেন, এটা গুরুচাঁদ চরিতের কথা। গুরুচাঁদ ঠাকুর বলেছেন এরা মানুষ, এই যে যা দেখছেন এগুলো মানুষ বটে, এগুলো একদল পশু, এরা নিজের ভালোটা বোঝে না, এরা পরের গোলামি করে চলে। নিজ ঘরে ভগবান পেলে অন্য কোথা যাও, এর মানে কি? তা কি বললেন উনি? পুরুষ ছুলে যায় না রে জাত, নারী ছুলে জাত উপকার। এটা তো ভালো, এর পরের কথাটা আরো খারাপ। যে নারীতে চাকরি করে জনম জাতি তারাই মারে। তা এই যে কথাগুলো, এটা কখনো আমাদের মঙ্গলের জন্য হতে পারে? সতীদাহ প্রথার স্রষ্টা কে? আপনার বাড়িতে গিয়ে আপনি আপনার শিক্ষিত সন্তানকে প্রশ্ন করবেন, কোন কৃষ্ণ আমি জানি না, তবে কৃষ্ণ, বেদের দুই কৃষ্ণ, মহাভারতের কৃষ্ণ, উপনিষদের কৃষ্ণ, শ্রীমদ্ ভাগবতের কৃষ্ণ, এখন কোন কৃষ্ণ করছে আমি জানি না, তবে লেখা আছে কৃষ্ণ করেছেন, সেটা আপনারা খুঁজে বেড়াবেন। তার মানে তারকচন্দ্র সরকার এখানে সুকৌশলে বলে গেলেন রাম দয়াময় কৃষ্ণ দয়াময়। এবার তুমি খুঁজে বেড়াও কি করে দয়াময় হলো। এখানে তারকচন্দ্র সরকার, বিশেষ করছি, এখানে তারকচন্দ্র সরকার প্রশস্তি করেনি। আমি দাদা আমাকে তো খুব ভালোবাসে, আমি যখন আসছি, আমি আসার সঙ্গে সঙ্গে খুব ভালোবাসে, জুতো দিয়ে দুটো গালে দুটো চর মারলো, সবার সামনে আমাকে মারলো।
আমি চুপচাপ হয়ে গেলাম, কোনো কথা বললাম না। যাকে এত ভালোবাসি সেই মানুষটা আমাকে মারলো। আমি একটি কথা বললাম, কি দাদা তুমি মেরেছো, ভালো করেছো, তুমি ভালো থেকো। তুমি আমাকে মেরেছো, ভালো করেছো, তুমি অনেক ভালো থেকো। এই ভালো থাকাটা কি? এই ভালো থাকাটা হচ্ছে খেদের সহিত বলা। তারকচন্দ্র সরকার তার প্রতিটি লেখার মধ্যে এইরকম ইঙ্গিত ঢুকিয়ে গেছেন, খুঁজে বের করতে হবে আপনার। সব প্রশস্তি নয়, খেদ উল্লেখ করেছেন। আমরা যদি মঙ্গলাচরণের ব্যাখ্যা করি, তার মধ্যে বিস্তারিত ব্যাখ্যা পাওয়া যায়। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। আপনি বিষ্ণু পুরাণ না পড়লে এর মানে বুঝবেন না। মোটামুটি আমাদের লীলামৃত পড়তে হলে কমপক্ষে 48খানা গ্রন্থ ঘাটতে হচ্ছে, মোটামুটি ধারণা করতে পারবেন এমন ভাবে লেখা। আর ওর মধ্যে কিছু শব্দ খুলে বোঝা যায় প্রক্ষিপ্ত, ওইটা হচ্ছে ওই যে বেনজলটা ঢুকেছিল সেটা। কালকেও এটা নিয়ে আলোচনা হয়েছে বিস্তারিতভাবে। কিন্তু তারকচন্দ্র সরকার এই যে প্রশস্তি আর খেদ, এটা না বুঝলে আমাদের পক্ষে লীলামৃত, হরিচাঁদ দর্শন, গুরুচাঁদ দর্শন বোঝা সম্ভব নয়। যে কালে পড়িল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। এই যমুনাটা কি? এই যমুনা হচ্ছে মায়ের জরায়ু। যখন পিতৃসত্তা পড়ে ওই যমুনায় পড়লো, তখনই তো সেটা মানুষ হয়। এছাড়া হতে পারে? ওদিকে দেখি স্বামী স্ত্রী এক জায়গায় থাকছেন, আলাদা থাকছে, তা সেখানে সন্তান হলো কি করে? তা সে কাল্পনিক ভগবান, হরিচাঁদ নয়, গুরুচাঁদ নয়, হরিগুরুচাঁদ মাটির ভগবান, আমার ভগবান, অন্য কোনো ভগবান আমি মানি না। আমি মানি, আমি মানি আমার হরিগুরুচাঁদ, আমি মানি হরিগুরুচাঁদের দর্শন, আমি মানি হরিগুরুচাঁদের চিন্তাধারা। আমি কল্পনায় বিশ্বাস করি না। তাই অন্য যে ভগবান, আমার সৃষ্টিকর্তাকে কে? আমার সৃষ্টিকর্তা আমি বিশ্বাস করি আমার বাবা মা। আমার সৃষ্টিকর্তা আমার পিতামাতা, আমার ভগবান হরিগুরুচাঁদ ঠাকুর। এটা যে মানতে পারবে সে আমার আপন।